এই এই কিরা খাউন দে।
এ ভাই, আপনারা কারা চিনলাম না তো।
মাদারি, তুই চান্দা ভাইয়ের সামনে দাঁড়াই তুই চান্দা ভাই কিনা? এই তুই চান্দা ভাই বলিস খাবার আনছি, তুই খাবার নিয়ে আসবি, যা। তা নাহলে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো, যা।
এই, কি হইছে?
তুমি কেডা?
আমি মাইয়ার জামাই, আমারই বিয়া।
তা কি তুমি নেতামি করতে আইছো এখানে? এ তুই কি হরো মাইয়া জামাই, তুই কি হরো?
আমি র্যাবে আছি।
ও ধরা খাইছি আমি মারছি রে, আর কি মারা মারবি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর কোনো অন্যায় এদেশে চলবে না, তোমাকে কোনো টেনশন নাই। এই, এই।
আরে কি শুরু করছেন? আইসে মারামারি শুরু করে দিয়েছেন কেন?
অন্যায় ভাবে অগো গায়ে হাত দিলি কেন? অগো বাইন্দে রাখছো কেন?
এই, আপনি ওকে চেনেন? ওরা ডাকাত।
আচ্ছাইও।
এরা ডাকাত, ডাকাত।
তা আমার আগে কবি না ওরা ডাকাত?
আপনি হ্যাঁ সুযোগ দিয়েছেন, আপনি তো ওকে উপকার করছেন, আপনি তো উপকার করবেন আমাকেও।
ওরা তো আমারে কল দেছে রে বাবা, ওরা কল দেছে। আমার তো একটা ইমান আছে, যারা কল দেছে এগো বাঁচামু না। তোমরা যদি আমার কল দিতে আগে আমি তো তোমাকেই বাঁচাইতাম, তোমরা তো কল দেবা না।
এখন আমরা জানি না, ওই দুটোর ধরে আনেন, আমরা ওরা পুলিশে দেবো।
আমি এই লোকটারে ভাবিলাম বুদ্ধিমান।
এ হালার পালা, আমি বুদ্ধিমান না, আমি শক্তিমান। আমার দেহ না খাও কথা মারায়।
যেভাবে হোক ওই দুটোর হাজির করেন আপনি।
দেব দেব।
এই যে ভাই, আপনি তো সুপার হিরো শক্তিমান, আপনি ভিতরে গিয়েছিলেন আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য, অথচ আপনি নিজেই পুড়ে বারবিকিউ হয়ে এসেছেন কেন?
এককালে হুদাই হুদাই আমার ওই ঘরের মধ্যে পাঠাইছে, একটা প্রাণীও নাই, একটা কুত্তাও নাই ওই ঘরে।
কি বলেন? আপনি না বলেছিলেন আপনার ঘরের মধ্যে অনেক মানুষ বাঁচানোর জন্য শক্তিমান আসছে?
আরে বাবা, হে যে আইছে, হে অনেক লেট করি আইছে, হে আমার আগে মানুষ সব গেছে বাইরে ইয়া।
এ আলাদ করবো, আলাদ করবো, এটা আগে আমারে কবি না। আলাদ করবো, আমার এই জামার ভিতরে লম্বা চম্বা পশম চামড়া সব পুড়িয়ে গেছে।
আপনার জামার ভিতরে পশম টসম রম্বা সম্বা সব পুড়ে গেল, অথচ আপনার জামাটা পুড়লো না কেন? ওটা কি ফায়ার প্রুফ?
না।
তাহলে?
আমি ওই